আশা করি সবাই ভালো আছেন। তো বরাবর মতো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আগের ভিডিও আপনাদেরকে আমার এই লাউ গাছগুলি দেখাইছিলাম। তো এই লাউ গাছের পাশাপাশি কিন্তু এই জায়গায় আমরা পেঁপে গাছ লাগাইছি। আর আগের থেকে কিন্তু এই যে কাঁচকলা গাছগুলি দেখতে পাচ্ছেন, আগে এটা কিন্তু কলা বাগান ছিল। এই যে ওপারটা, ওপারটা নিয়ে যাবো আপনার কাছে। আর এই কলা গাছগুলো কিন্তু আগেই লাগানো ছিল, এগুলো কিন্তু কাঁচকলা গাছ। তো প্রায় গাছই কাঁচকলা আছে। তো যে পেঁপে গাছের কথা বলছিলাম, এই একটা পেঁপে গাছ, এই একটা পেঁপে গাছ। তো এই কাঁচাটা অনেক ময়লা ছিল, তো যেহেতু আমরা নতুন নিয়েছি, তো এই কাঁচাটা কিন্তু পরিষ্কার করে এই যে দেখেন পেঁপে গাছগুলো কিন্তু খুব সুন্দর গ্রোথ আছে, খুব সুন্দর ই আছে, একদম ফুল দেখেন ফুল কিন্তু বেরিয়ে গেছে, দেখতেই পারতেছেন যে ফুল কিন্তু আছে গাছে। তো এটার গ্রোথ কিন্তু খুব সুন্দর আছে। পরবর্তীতে আমরা এইগুলো খুব সুন্দরভাবে নিড়াই দেবো এবং কিছু ফাঁস বা ওই যে গরুর যে গোবর আছে এগুলো দিয়ে দেবো। তো সেটা কিন্তু পরিচর্যার সামনে হবে। আর পাশাপাশি কিন্তু এই যে লাউ গাছের দিকে আমি খেয়াল দিতেছি। তো যাই হোক, কোনো যদি উপদেশ আপনাদের থেকে থাকে অবশ্যই দিয়ে যাবেন। আর এদিকে প্রত্যেকটা গাছেই কিন্তু খুব সুন্দরভাবে ফুল এবং হেলদি আছে গাছগুলি। তো এই হলো আমার পেঁপে গাছের ফলন। প্রত্যেকটা গাছে কিন্তু ফুল অলরেডি আছে। আর এর পাশাপাশি যদি কোনো কোনো টোটকা বা কোনো কিছু আপনাদের কাছে থেকে থাকে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, কারণ কৃষিখাতে জ্ঞানের কোনো শেষ নেই, জ্ঞান কিন্তু অবশ্যই দরকার। তো এই হলো পেঁপে গাছের খুব সুন্দর ফলন হয়েছে। তো পাশাপাশি আর এই একটা গাছ আছে, এই একটা গাছ আছে। আর লাউ গাছগুলি কেমন লাগছে মাশাআল্লাহ অবশ্যই কমেন্টে জানাবেন। তো এটার নিচে কিন্তু কিন্তু এই মাছ ছাড়া আছে, বিভিন্ন ধরনের মাছ ছাড়া আছে, তেলাপিয়া, রুই, চাইনিজ পুঁটি, এরকম অনেক মাছ এটার নিচে কিন্তু ছাড়া আছে। তো যাই হোক, ভিডিওটি বেশি বড় করবো না। তো অলমোস্ট বলছিলাম যে কলা গাছে কলা আছে, এই যে দেখেন কাঁচকলা গাছে, এই যে কাঁচকলা আছে, এই একটা গাছে আছে। তো এরকম কয়েকটা গাছে আছে। আর সুপারি আছে আলহামদুলিল্লাহ, কয়েকটা গাছে সুপারি আছে। তো এগুলো কিন্তু এই প্রজেক্টের ভিতরেই নেওয়া হয়েছে। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তো আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। পাশাপাশি আপনাদের মতামত এবং ভালোবাসা দিয়ে যাবেন, বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে কিন্তু পরবর্তী ভিডিওতে। ততক্ষণের মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।